নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম বলতে পারো দুপুর 1টার পর থেকেই, কারণ রোজ তো সকালবেলার থেকে ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, তাই আজকে একটু ভাবলাম ভিডিওটা অন্য টাইম থেকে শুরু করি। তাই দুপুরবেলা স্নান করে এসে পুজো দেওয়া থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। আসলে বন্ধুরা, ওই সকালবেলা রোজ একই কাজ তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই আজকে দুপুর 1টা থেকে আমি কী কী কাজ করি সেগুলোই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আর তার আগে পুজোটা দিয়ে নিয়েছি, এবার একটু চুলটাকে আঁচড়িয়ে নিচ্ছি। চুলটা যদি ভিজে থাকতে না থাকতে আর না আঁচড়াই, থাকতে থাকতে যদি আর না আঁচড়াই তাহলে তারপরে আর চুল আঁচড়ানো সম্ভবই হবে না। তাই জন্য চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, কী আর বলবো, এখনকার দিনে যা কেমিক্যাল, তেল এ সমস্ত ব্যবহার করায় চুল কিন্তু অর্ধেক উঠে চলে যাচ্ছে, চুলের একদমই যত্ন নেওয়া হচ্ছে না। তাই আজকে একটু পরিষ্কার করে মাথাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে দুপুরের খাবার জোগাড় করেছি। মেয়ে স্কুলে খাবে বলে ওর খাবারটা বাড়া হয়নি, আমরা তিনজনে খাবো, ওর বাবা, ছেলে আর আমি। আর ছেলেটা তো জানোই খাওয়ার টাইমে ফোন লাগে। আজকে বহু কষ্টে ওর কাছ থেকে ফোন নিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু ভিডিও করেছি। বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ সকালে বেশ একটু মালের চাপ ছিল, তার জন্য রান্নাটা বেশি করা হয়নি। পুকুরের মাছ দিয়েছিল, সেই পুকুরের মাছটাই আজকে শুধু রান্না করেছি। আমার হাজব্যান্ডের আবার অত পদে পদে রান্না লাগে না, যদি একটু ভালো হয় মাছ তরকারি তাহলে হয়ে যায়। আর বিশেষ করে কি বলো তো, আমার হাজব্যান্ড পুকুরের মাছ তেমন একটা ভালো খায় না। খাওয়ার মধ্যে আমি আর আমার ছেলেই ভালো খাই, মেয়ে বেশি একটা ভালো খায় না, ওর বাবা একদমই খায় না। তাই পুকুরের মাছ রান্না করেছি বলে তাই ওর বাবা একটু ছাদে গেছে, আমার শাশুড়ি কি রান্না করেছে, কোনো ভাজা করেছে নাকি আনতে।
তাই আমরা দুজন খাওয়া শুরু করে দিয়েছি। ওর বাবা আসলে ওর বাবা খাওয়া শুরু করে দেবে। আর ছেলে তো জানোই বদমাস, একটু সুস্থভাবে বসতে চায় না, তার জন্য ওকে আগে খাইয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, তখন এই আচারগুলো এনেছি। ভেবেছিলাম তোমাদের সাথে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করব, তা দেখো আচারের কৌটো আর্ধেক, আর কি করব, তাই বাইরে থেকেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যাক, খাওয়া দাওয়া শেষ, এবার ছাদে চলে গেছি, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো তুলতে। আসলে এখন আর বেশি একটা জামা কাপড় জমে থাকে না, বেশি রোদ পড়লেই শুকিয়ে যায়, তা আমার শাশুড়ি আগে থেকেই তুলে নেয়। তাই অল্প আধ জামা কাপড় যা ছিল আমি সেইগুলোকে তুলে রাখতে গেছি। ওনারা করেন, তার সঙ্গে তো আমাদেরও কিছু করা উচিত, তার জন্য আমি গেছি বাকি কাজটা করতে। আর এই দিকে দেখো রোদে গাছগুলো কীভাবে শুকিয়ে গেছে, মানে মাটিগুলো খড়খড়া। আর নতুন দুটো বালতিতে একটু মাটি রেখেছি, ভাবছি একটু গাছ লাগাবো। এবার এখন তো শীতের সিজন শেষ, ফুল বলতে পারো প্রায় শেষই, তাই ভাবছি এবার একটু জবা ফুল টুল যেগুলো গরমের সিজনে হয় সেরকম গাছ আনবো। তাই বালতিগুলোকে সাইডে সরিয়ে রেখে একটু গাছগুলোকে ভালো করে ফুল দিচ্ছি। আর বিশেষ করে বন্ধুরা, যে হলুদ দুটো টাইম ফুল দেখতে পাচ্ছ না, এই গাছটা আমার খুব ভালো লাগে। বেশ ছোট্ট ছোট্ট ফুল, খুব সুন্দর। ছোট্ট জিনিসের সৌন্দর্যই অন্যরকম হয়, যেন ফুটে উঠছে। যাই হোক, আর দেখো তুলসী গাছটা কিভাবে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর এইদিকে ডালিয়া গাছটা বেশ পচে গেছিলো, আবার কি সুন্দর ভালো হয়ে উঠেছে। যত্নে যদি করা হয় তাহলে সমস্ত জিনিসই খুব ভালো থাকে। যত্ন অত্যন্ত প্রয়োজন, তাই যত্ন করেছিলাম। দেখো কি সুন্দর গাছগুলো ভালো হয়েছে। আর তুলসী গাছটা একটু রোদ ফেলে পড়লে তুলে নতুন আবার একটা তুলসী গাছ লাগিয়ে নেব। যাই হোক, এদিকে আমার শাশুড়ি নিচে গেছেন একটুখানি কি আনতে, তা আমি আবার ভাতটা নাড়া দিচ্ছি, দেখি ভাত হয়ে গেছে, একদম মানে প্রায় ফুটে গেছে। তাই আমি আবার বলছি যে কোথায় উবুর দেবো, আসলে একজনের রান্নার জিনিসে আরেকজনের মধ্যে গিয়ে করলে না একটু অসুবিধা হয়। তাই আমি আগুনটাকে আস্তে আস্তে ঠেলে দিচ্ছিলাম, যাতে বেশি দিলে বেশি ভাতটা ফুটে উঠবে। আবার তুলে দেখি না, সত্যি ভাতটা হয়ে গেছে। আর এইদিকে দেখো পুকুরের পাশ থেকে আমাদের নিজস্ব মানে পুকুরের পাশ থেকে কতগুলো কচু গাছ লাগিয়েছে, তার পাশে দেখো কত সুন্দর লতি হয়েছে। বেশ ভালো লাগে কিন্তু নিজস্ব চাষের জিনিস খেতে ভালো লাগে। চাল কুমড়ো গাছ দুটো সেই ছোট্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আজ দেখো কত বড়, তাদের মাচারও ব্যবস্থা করা হয়েছে। এদিকে এক যা লাগিয়েছে, আবার এপাশে লাগিয়েছে আরেক যা। আমি আবার এই চাল কুমড়ো গাছ টাছ এগুলো লাগানো হয় না, কারণ আমাদের তো এক দেওয়ালে ঘর, ওর জন্য এইগুলো লাগানো সম্ভব হয় না, ওই ছাদের দিকেই লাগাই। আর ফুল গাছ টাছ তো টবে থাকে ওর জন্য। আর বন্ধুরা এদিকে দেখো ফুল গাছগুলো কেমন নেতিয়ে পড়েছে, সূর্যের তাপে এখন আর গাছগুলোর অবস্থা খুব কাহিল।
তা যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা ভিডিওর একদম অনেকটা চলে এসেছি। তোমাদের সেই রোজকারের মতন একটাই অনুরোধ, ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর যে সকল নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা দেখছো, তাহলে ভিডিওটা দেখে যদি ভালো লাগে তা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, বাইরের কাজগুলো সেরে এসে চলে এসেছি ঘরে এই সুতো কাটতে। আমরা বেশি একটা সুতো কাটি না, এখন কি বলতো মালের প্রচণ্ড চাপ, তাই বলেছে তুমি যে কটা মাল করেছো সেগুলোকে সুতো কেটে ফেলবে, তাই তাড়াতাড়ি করে সুতোটা কাটতে বসে গেছি। আর এ মালে বেশি একটা সুতো নেই, ওই ডাউনের দিককার একটু সুতো আর গলার দিককার তেমন একটা সুতো নেই। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী একটা ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে অনুরোধ রইল। আজকের মতন বন্ধুরা তোমাদেরকে জানাচ্ছি টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।